হ্যালো এভরিওয়ান, নতুন একটা সকাল, তার সাথে নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। আজকের দিনটা ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার,
তাই আর দেরি না করে স্নান সেরে একেবারে চলে এলাম।
তো ওইদিকেও আরও কাজ আছে, শুধু নিজেকে তো গোছালে হবে না বলো, তার সাথে সাথে পুজোরও সমস্ত জিনিস গুছিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই শাড়িটা কিন্তু আমার না আমার মায়ের, পরছিলাম অন্য একটা শাড়ি, তো মা বললো যে না এই শাড়িটা পর, আজকের দিনে নতুন শাড়ি পর। বাকি ছিল এটা, যেটা ছাড়া আমার সাজটা পুরো ইনকমপ্লিট। তো আমি রেডি একদম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
কেমন
এই ফুলগুলো মা তুলে নিয়ে এসেছে, আর এই ফুলগুলো তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে।
সে
শেষ সোমবারটাতে কিন্তু আমার বর মশাইও আমার সাথে রয়েছে, আর ও সোমবার ভোরবেলাতেই সাড়ে চারটের সময় বাড়ি ঢুকেছে। যাই হোক, এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সমস্ত কিন্তু গোছানো প্রায় হয়েই এসেছে।
যাই যে
যেহেতু শেষ সোমবার, তাই বাড়িতে মহাদেবকে জল ঢেলে তারপরে যাব মন্দিরে। তোমাদের একটা কথা বলি, আমাদের বাড়ির এই যে মহাদেবকে দেখছো, এই মহাদেব কিন্তু বহু বছর আগেকার, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারছো।
আ
পুরনো হলেও কিন্তু এই মহাদেবকে নিয়ে আমাদের একটা বড় কাহিনী আছে, সেই গল্পটা এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলা যাবে না। আর যখন মা আমাকে বলেছিল, তখন ঘটনাটা শোনার পর আমার গায়ের লোম কাটা দিয়ে উঠেছিল।
ছিল
আমি ভীষণ পরিমাণে ঠাকুরে বিশ্বাসী, আর সত্যি কথা বলতে ভগবানকে খুব মন থেকে মানি, বিশ্বাস করো। একটা কথা সবসময় জানি, কিছু পাওয়ার আশা নিয়ে ভগবানকে ভালোবাসতে নেই, সব সময় মন থেকে ভালোবাসতে হয়, আর নিজের কর্ম নিজেকে করতে হয় ফলের আশা ছাড়া।
তো
তোমরা দেখো আমার বাবানও কিন্তু বাবার মাথায় জল ঢেলেছে, দেখেছো? আবার ও নম করতেও কিন্তু শিখে গেছে। তো বন্ধুরা, আমি এখন চলে এলাম ভারত সেবাশ্রম সংঘ, এই মন্দিরে চলে এলাম, বাড়ির পাশেই আমার যেহেতু, তাই আমি এখানেই আসি।
তো
আসার আগে ভাবছিলাম যে প্রচুর ভিড় হবে, শেষ সোমবার বলে কথা, কিন্তু না, একদমই ফাঁকা ছিল।
তাই
ওই শিবরাত্রি নীলষষ্ঠীতে প্রচুর ভিড় থাকে, পা ফেলার জায়গা থাকে। যাই হোক, ভক্তি ভরে সুস্থভাবে একদম পুজোটা কিন্তু করতে পেরেছি, খুব ভালো লেগেছে, বিশ্বাস করো।
যাই না।
ভগবানের কাছে কিছুই তেমন চাওয়ার নেই, যা দিয়েছে আমি তাতেই অনেক খুশি। শুধু একটা জিনিসই চাই, আমার যারা কাছের মানুষ আছে তুমি তাদেরকে ভালো রেখো, সুস্থ রেখো, আর তুমি সবার মঙ্গল করো, এইটুকুই চাই।
সত্যি
সত্যি কথা বলতে আমি গোটা শ্রাবণ মাসটা করেছি ভীষণ আনন্দ নিয়ে মনে। আমি প্রতি বছর যেন এই শ্রাবণ মাসটা করতে পারি, ভগবানকে এইটুকুই চেয়েছি। আমি যেটুকু পেরেছি সেটুকু করেছি নিজের মনের ভক্তি আর তার সাথে নিষ্ঠাভাবে। আগের বছর শ্রাবণ মাসটা করতে পারিনি, একটা সোমবারও করতে পারিনি, তার কারণ তোমাদের নিবান সোনা তখন আমার পেটে ছিল। তাই ভোলেনাথের কাছে মনে মনে চেয়েছিলাম পরের বছর যেন আমি ফার্স্ট সোমবার লাস্ট সোমবার না, পুরো মাসটাই নিরামিষ খাবার খেয়ে প্রতিটা সোমবার যেন করে উঠতে পারি।
পরের
মন থেকে চেয়েছিলাম, হয়তো তাই সম্ভব হয়েছে।
পারি এই যে
দেখো তোমাদের দাদা ভাইও কিন্তু এখানে এসে পুজো করে নিয়েছে।
ও আমার সাথে কিন্তু শেষ সোমবারটা সুন্দরভাবে পালন করেছে।
যাই হোক, আজকের ভিডিওটা ছিল এইটুকু।
উই
ভালো লাগলে সবাই পাশে থেকে ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিও।
করো। আজকের মতো সবাইকে টাটা।